বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। ওকে, তো এই ড্রেসটা আজকে আমি দেখাবো, যেটা খুবই পছন্দ করবেন আপনারা, মানে একদম সুপার কিউপার খুব সুন্দর সুন্দর একটা জামা। হ্যাঁ, সবসময় এত সুন্দর ড্রেস পাওয়া যায় না, বাট ফাইনালি খুব সুন্দর একটা ড্রেস পরে আমি চলে আসলাম। আচ্ছা, হাই আপু, হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে একটু কমেন্ট করে যদি জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। আচ্ছা, হ্যালো মা আপু, হাই, কি অবস্থা সবাইকার, কেমন আছেন? তো আমি এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, যেটা একেবারে super duper hit, already ethnic special, আরো আরেকটা আছে। আমি যেহেতু শর্ট কোয়ান্টিটি আপা, ঈদ পরবর্তীতে প্রোডাকশন স্লো, সবকিছু মিলিয়ে আরেকটা আছে। তো আমি দুইটা ড্রেসই দেখাই দিচ্ছি। সব ড্রেস পরলে সুন্দর লাগে না, হ্যাঁ, এইটা পরলে গ্যারান্টি যে আপনাকে খুবই সুন্দর লাগবে। আপনি আপু সুস্থ আছি, এটা বড় কথা না, একটু ফ্যামিলি নিয়ে বিজি আছি যার কারণে। তোমার ভিডিও, ও আপু thank you. ওয়ালাইকুম আসসালাম আপু, আমি জয়েন হলাম চ্যানেল থেকে আপু, আলহামদুলিল্লাহ। যারা আমাকে এত এত মিস করেছেন, আমি আমার লাইফে, আমার বিজনেস লাইফে আমি এত বড় ব্রেক কখনো নেই না। অসুস্থ থাকি যেটাই থাকি, লাইভ মিস আমি কখনোই করি না, বাট এই প্রথমবার, মানে এই মাসটা খুবই বাজে একটা মাস গেছে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এথনিকের এইটা আরেকটা হিট করে, আমার এইটা পরার না সাহস হচ্ছে না, টু বি ভেরি অনেস্ট, এইটা পরার সাহস হচ্ছে না, কারণ এটার কোয়ান্টিটি খুবই অল্প, মানে খুবই অল্প। এথনিকের কালারটা দেখেন আপু, ব্রাউন কালার এটা কিন্তু, হ্যাঁ, ব্রাউন শেডের মধ্যে হাতায় এই প্রথমবার বিডিতে এরকম মেকিং আমি দেখি নাই, প্রথমবারের মতো এইরকম মেকিং এর একটা ড্রেস আসলো, যেটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। তো আমরা আজকে আমাদের আরো দুইটা আনারকলি লাইভ হবে। তো আমি যেটা চিন্তা করলাম, যেহেতু প্রথম লাইভেই আমার অনেকটা লেট হয়ে গেল, আমি দুইটা আনারকলি একটা লাইভে দিব, এটা একটা মজার ব্যাপার না। এই লাইভ ভিডিওটা শেষ হলে আমি আমাদের সেকেন্ড যে লাইভ হবে ওখানে আমি সুন্দর করে দুইটা আনারকলি দেখিয়ে দিব।
চ্যানেল থেকে আছে, চ্যানেল মেম্বার যারা আছেন একটু সাড়া দেন তো, নতুন চ্যানেল মেম্বারদের কি অবস্থা? আর হয়তোবা আপনাদেরকে মিস করতে হবে না আমাকে। Finally I am back and কাজে ব্যাক করলাম। আজকে থেকে কন্টিনিউ কাজে, মোটামুটি কাজে কন্টিনিউ করতে হবে। চ্যানেল থেকে জয়েন হলাম, আচ্ছা খুলনা থেকে দেখছি আপু চ্যানেল থেকে, ওরে আপা thank you. এটাই জানতে চাচ্ছি যে কারা কারা চ্যানেল মেম্বার আছেন আমাদের। তো এটা সুন্দর না আপু, এথনিকের এত সুন্দর, এটা একেবারে সুন্দর লাগবে পরার পর। তো চলেন প্রথমে আমরা এটা দেখে ফেলি। আপু আমার নামটা নিন। আচ্ছা মোহাম্মদ হামজা কে এটা পিটানো দিব এই যে হ্যাঙ্গার দিয়ে, বুঝছো? আচ্ছা আপু আমার গিফট তোমার অফিস থেকে এসে নিয়ে যাব আমি, প্লিজ কাম আপু, এনি টাইম, এনি টাইম আপনি চলে আসতে পারেন। আপনাদের জন্য সবই আনা হবে। হ্যাঁ, আমি যেহেতু সুস্থ হয়েছি, আল্লাহর অশেষ রহমত, ইনশাল্লাহ সবই আনা হবে। কমেন্ট একটু বেশি করেন আমার আপারা, আমি জানি সবাই অনেক বিরক্ত, আমার টাইমিং এ ঠিক নাই, বাট তারপরেও স্টিল 2 দিন পর লাইভ করলেও আমি আপনাদের অনেক ভালো রেসপন্স পাচ্ছি। এটা আমার জীবনের অনেক বড় পাওয়া আপা। হ্যাঁ, সবাই আমাকে এটা বলে যে আমি লাইভ করলেই আমার টাইম না থাকলেও আমি অটো আপনাদেরকে কিভাবে যেন আমার মানে খুব চলে আসেন আপনারা লাইভের মধ্যে। আপু আমি আছি, আপু একটু পেজের মধ্যে অ্যাক্টিভ থাকেন, লাইক কমেন্ট করেন। এইবার খালি ধামাকা, আমি জানি না কিভাবে সামলাবেন আপনারা। আনারকলি যদি আসা শুরু করছে আজকে থেকে, এটা মনে হয় না আর স্টপ করা যাবে। তো চলেন আমি এটা দেখিয়ে ফেলি আপা, সবাই যেহেতু আছেন। আমরা বললাম না যে নেভি ব্লু, ব্লুর অনেকগুলো শেডস থাকে, বাট এইটার যে টোনটা খুব সুন্দর, মারাত্মক সুন্দর একটা নেভি ব্লু, যেটা ডার্ক নেভি ব্লু টোনের মধ্যে করা। আমি আবারও বলছি কোয়ান্টিটি খুব অল্প আছে, তো আমাদের একটা মেন প্রবলেম স্টক আউট হয়ে যাচ্ছে। এটা হবেই আপা, আমি 1000 পিস করলেও স্টক আউট হবে, কারণ আপনারা আমাকে ভালোবাসেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। এখানে সুন্দর করে ডার্ক নেভি ব্লু, হ্যাঁ কালারটা আমি বলেও দিলাম, সেইটার মধ্যে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কোনো রকমের ট্রান্সপারেন্ট কোনো কিছু নাই। এটা বেসিকলি কালামকারের একটা ডিজাইন, সাথে আমি এথনিকও দেখাবো। হ্যাঁ, এটা বেসিকলি কালামকারের যে আপডেট যে ডিজাইনটা ছিল আপা, ওটাই এটার মধ্যে করা আছে। তো অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া, হাফ বডিতে ইনার থাকবে ফ্রন্টের দিকে। তো একেবারে সলিড কটন কাপড়, আমি আবারও রিপিট করি, এটা একদম সলিড সুতি কাপড়ে হবে। আর এইটার দামান পার্টের ডিজাইন, এগুলো সবই আপডেট এমব্রয়ডারি মেশিন দিয়ে করা, যেটা পাকিস্তানের থেকেও কোয়ালিটি ভালো পাবেন। আপনারা ঠিকই শুনেছেন, আমি আবারও বলছি, যেটা পাকিস্তান থেকে আসে আনস্টিচ যেটা আমরা পাই, ওইটার কোয়ালিটি পাতলা, ফুল বডি ইনার পরতে হয়। যারা অরিজিনালটা পরেন তারা জানেন এটা। তো এটা আপা একদম সলিড ভাবে করা, কিন্তু এটা হচ্ছে মানে পেটানো সেট করা, পাকিস্তানে পার্ট বাই পার্ট। আপনার টেইলার এটা সুন্দর করে সেটও করতে পারবে না, বাট আমাদের কাছে একদম রেডি টু ওয়্যার, একদম রেডি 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 ড্রেস আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
সুতার কালারগুলো একটু দেখাই দিই, আর এমব্রয়ডারির কাজের কোয়ালিটি গুলো দেখাই দিই। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, লাইট ওয়েট। মজার ব্যাপার আরেকটা হলো এটা খুবই লাইট ওয়েট, অ্যান্ড আমি যদি উল্টা সাইডটা দেখাই কোনো সুতা বা ইচিং করার কোনো অপশন নেই। শুধু দেখছি, কারণ আপনার আনারকলি সবসময় ঈদের মতো কারাকারি হয়, অর্ডার করলে সোল্ড বলেন। আচ্ছা, আর দুইটা তিনটা দিন পরে আনারকলি অর্ডার করেন, ওইগুলো সোল্ড শুনবেন না, বাট এই আজকের যে দুইটা আনারকলি অফারে দিব, আজকের গুলো সোল্ড হয়ে যাবে। তো তারপরে অর্ডার দিয়ে রাখেন, নসিবে থাকলে আপু পাবেন, তাই না? নসিবে থাকলে পাবেন। আপু আজকে আমি বাসা থেকে বের হয়েছি। আচ্ছা, দুইটা আপু ঢাকা থেকে ইস্তাম্বুলে এসে, আল্লাহ আপনার পেজের আনারকলি পরে, ও মাই গড, thank you আপু। পরে আক্স করলাম, বলে অ্যাস্টার লাইফ স্টাইল আনারকলি, আমি হাসতেছি যে আমার মতো অ্যাস্টারের পাগল। ও আপু thank you so much আপু, thank you. আচ্ছা অনেক সুন্দর আপা। হ্যাঁ, সো এইটা গেল স্লিভের। এতদিন আমরা দেখেছি স্লিভের অংশটা চোখা থাকে, বাট এইবার একটু ক্লাসি প্যাটার্ন আনলো আপা, সুন্দর করে বক্স ডিজাইনে করা, যেটার মধ্যে মাল্টি কালারের সুতার কাজ দেওয়া। মাল্টি কালারের সুতার কাজ দেওয়া বলতে এখানে লাইট প্যাস্টেল শেডস গুলো দিয়ে সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। সো এটা আমি সাইজ গুলো বলে দেই। এটা আচ্ছা, এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটার সাইজ যাবে আপা 40, 42, 44, 46, 40, 42, 44, 46 বডি সাইজটা। ড্রেসের লেন্থ হবে 44 মতো, স্লিভ লেন্থ হবে 22 মতো। হ্যাঁ, অনেকের এটা ফুল, মানে বেশিরভাগ আপাদের ফুল হাতা হবে। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2500 টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 2500 টাকা। এন্ড এইটার আমি ওড়নাটা আগে দেখাবো, প্যান্টটা তো ও আচ্ছা না, প্রবলেম নাই। তো এটা গেল আমাদের অনেক বেশি সুন্দর ক্রিস্টাল পার্ল দেওয়া ওড়নাটা, সিলভার টাইপের কালার, হোয়াইট কালার না, হ্যাঁ খুব সুন্দর একটা সিলভার স্টোনে করা। মানে এই জামাটা ঈদে আসা উচিত ছিল, সবাই মেরুন লালের ভিড়ে এরকম ক্লাসি কালার টোন, এটা আইভরি শেডও বলা যেতে পারে, এইটা আইভরি শেডও বলা যেতে পারে। এটা অনেক বেশি সুন্দর। ইয়ে দেন, প্যান্ট দিয়ে যান। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক সুন্দর ড্রেস আপু, thank you so much. যারা হচ্ছে আমাকে সাপোর্ট করছেন, কমেন্ট করা মানে সাপোর্ট করা আমি মনে করি। এটা হলো দামি প্যান্ট, আমাদের প্যান্টের কাটিং কোয়ালিটি নিয়ে কোনো কোয়ারিজ থাকার কথা না। সেইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2500 টাকা। এইটার প্রাইসটা যাবে 2500 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এই টাইপের নেক খুব কম, মানে এই প্রথমবারের মতো এরকম একটি স্ট্যান্ডার্ড কাটের নেক লাইনে আমরা আসলাম। সো এটা যাবে 2500 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সত্যি কথা বলি। ওনার আপু এটা হচ্ছে আমাদের মাহেশ্বরী কোঠা সিল্কের মধ্যে, বাট এটা হলো আমাদের সফট সিল্ক একটা ওড়না, যেটা সিল্ক বললে মানুষ অনেকে ভাবে গায়ে থাকে না, পরে যাবে, ওটা না। এটাকে অনেকে ইয়ে বলে, আমাদের ডিজিটাল বলে। হ্যাঁ, অনেকে ডিজিটাল ক্যাটাগরি বলে। ওড়নাটা ভীষণ সুন্দর, মানে কোনো ইচিং মোটা ভারী না, লাইট ওয়েটের মধ্যে খুব আরাম আরাম একটা ওড়না। আপু আপু প্লিজ ব্যবস্থা করেন ভিআইপি কার্ডের, ঠিক আছে। তো এটা আপা 2500 টাকা যাবে। এবার আমি এথনিক ইন্সপায়ার্ড যে ড্রেসটা আছে ওটা আমি পরে আসি। না তো যাই হোক, এটার ডিজাইন এখন এটা, হ্যাঁ এটা আমি দেখা, এটা আমরা দুইটা বা তিনটা সাইজে প্রোভাইড করবো, যেহেতু এথনিক আপা, এটার সাইজ তাই না। আচ্ছা, তো এগুলো আপা একটু লুজ প্যাটার্নে পড়ে। কাফতান যে এথনিক গুলো আছে দেখেছেন, মস্ত একটু দেখাতে থাকেন সাইড হাতার ডিজাইন গুলো। আমি জাস্ট এটা একটু চেঞ্জ করে আসি। ওয়াও ওয়াও ওয়াও, এটা কিভাবে করছেন? আমারটা
ঠিক আছে।
খুলে করে দিচ্ছেন, ঠিক আছে।
হুম।
অন্যটা মাথা পাগল হয়ে যাবে ড্রেসটা দেখার পর, আমি কিছুই জানি না। মানে এই জামাটা আমি বলবো যতগুলো এথনিক আমরা সেল করেছি, পার্সোনালি আমার ওপিনিয়ন যেটা, এটা বেস্ট। আর এটার প্রি অর্ডার নেওয়া হবে, আমার মনে হচ্ছে এটা রাতারাতি স্টক আউট হয়ে যাবে। এত ক্লাসি আর এত বেশি কাটিং, সব সুতার কাজ দেওয়া, কোনো প্রিন্ট পাবেন না। পায়জামাটা দেখে জাস্ট মাথাটা নষ্ট হয়ে যাবে। পায়জামার ডিজাইনটা যদি একটু দেখাই, এত চওড়া প্যানেল করে, এটা আইভরি টোনে, হ্যাঁ এটা কিন্তু অফ হোয়াইট কালারও বলবো না, ব্রাউন বা আইভরি শেডস এর মধ্যে হচ্ছে এই ড্রেসটা থাকবে। এন্ড কাটিং প্যাটার্ন জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইড প্যানেল, এটা আপা এটা হচ্ছে দোপাট্টা আছে, হ্যাঁ ভয়ের কোনো কারণ নাই, ওড়না দেওয়া আছে। আপু আমি কিছু টাকা পাবো? আপু আপনারা যারা যারা পাবেন সবাইকে রিটার্ন করা হচ্ছে। আরবিতে লেখা একটা আপু, আর আরো দুই তিনজন যারা আছেন একটু মেসেজ দিয়ে রাখেন।
রাজীব ভাই রিটার্ন দেওয়ার লিগে ফোন দিয়েছিলেন, কাস্টমার ফোন ধরে না।
ও আজকে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হচ্ছে কল দিয়েছিল রিটার্ন পারপাসে, অনেকে ফোন ধরে নাই আপু। তো ইনশাল্লাহ আগামীকাল অফিস অফ থাকবে, স্যাটারডে অর সানডে আপনারা একটু যোগাযোগ করেন। আচ্ছা এইটা তাড়াতাড়ি অর্ডার না করলে থাকবে না, এটার কোড। তো এইটা না আমি একটু একটু দাঁড়িয়ে থাকি, আপনি একটু দেখেন, একটু গল্প করি, অনেকদিন পর লাইভ করছি। আপু এই দিনের 1250 টাকার আছে আনারকলিটা, আমাকে সোল্ড আউট বলেছে, প্লিজ একটাও যদি থাকে এটা পরে আপু ওই সিস্টেমটা ওপেন করবো, তারপর অপেক্ষা করেন। আমি কেন ব্যস্ত ছিলাম, আমার সব প্রোডাকশন নিয়ে ব্যস্ত। গুড নিউজ আর গুড নিউজ পাবেন আপনারা, আশা রাখছি। একটু ধৈর্য ধরেন, দুইটা দিন আমাকে সময় দেন, শনিবার থেকে অ্যাস্টার ম্যাজিক দেখাবে আপনাদের ইনশাল্লাহ। ও আপু এটা তো আরো বেশি সুন্দর, তুমি তো কন্ডিশনে, আচ্ছা কনফিউশন, আচ্ছা এটা আপা আপু ওটাও সুন্দর, এটা হচ্ছে আইভরি শেডস, ওটা ব্লু কালার। আজকের কোনোটার সাথে কোনোটা মিল নাই, একটু তাড়াতাড়ি অর্ডার না করলে আপনি স্টক আউট হবে, একটু ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলেন। তো এটা আমরা খুব রিজনেবল প্রাইসে দিব, একদম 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 রিজনেবল প্রাইসে যাবে। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নিবেন, এগুলা নিয়ে কোনো কথা বলার দরকার নাই। আর এইটার পরে দুইটা হিট আনারকলি নিয়ে আসবো, কারখানা প্লাস ডিজিটাল, কারখানা প্লাস পাকিস্তানি, কারখানা প্লাস জয়পুরি, এক লাইভে দুই ধরনের আনারকলি দেখাবো এটার পরের লাইভে। ওকে আপু লাইভ হওয়ার সাথে সাথে অর্ডার করেছি আপু। আনারকলি নিয়ে আমি কিছুই বলতে চাচ্ছি না, আনারকলি নিয়ে বলেছি লটারির মতো, আনারকলি থাকে না আমাদের, কি করব আপু? টাকা রিটার্নের জন্য মেসেজ দিলে বলে মা না, এটা তাহলে ভুল ইনফরমেশন, ওদেরকে বলবেন যে আমি আপুকে লাইভে বলেছি আপনার নামটা যেন এন্ট্রিতে রেখে দেয়। আচ্ছা প্রাইস অ্যান্ড সাইজ বলেন আপু, অর্ডার দিয়ে যাই। আচ্ছা প্রাইস একটু পরে বলি, সাইজ আপনারা পাবেন 40 থেকে স্টার্ট করব আমরা এটার সাইজ নেওয়া, 40, 42, 44, 46 পর্যন্ত এটার আমরা সাইজ দিতে পারবো। ড্রেসের লেন্থ হবে 43, আর হচ্ছে 43 প্লাসে থাকবে I think. আর এটা হলো আমাদের স্লিভ লেন্থ হবে 21 প্লাসে থাকবে, 22 মতো থাকবে। হাতাটা এত বেশি জোস, একেবারে পিওর এথনিক। এটা অনেক সুন্দর আপু, এই জন্য এটা আমি পরে পড়লাম, কারণ এটা কোয়ান্টিটি নাই। আমাকেও কনফার্ম করে পরের দিন সোল্ড বলে দেয়, সবাই পিটানি দিব তাই না আপু? এটাই হলো কথা, অ্যাস্টারের এই একটাই প্রবলেম, আমাদের বিজনেস লাইফের একটাই প্রবলেম, ড্রেস আমরা সম্পূর্ণ সবাইকে স্যাটিসফাইড করতে পারছি না। এই ড্রেসটা ভীষণ আপু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো চলেন এটা আমরা দেখে ফেলি। এটার মধ্যে সুন্দর করে সুতার কাজ দাও। সবার প্রথমে কি আপু জানেন, অনলাইন থেকে কাপড় কিনেন সবার কিন্তু কষ্টের টাকা দিয়ে আমরা প্রোডাক্ট কিনি। আপনাদের এক্সপেকটেশন থাকবে আমি অল্প টাকায় ভালো কোয়ালিটি নিব, রাইট? আমার কথাও এটা, আর আমার কথাও একই, বাট 100 টাকা যদি বেশি পড়ে তো আমি ভালো কোয়ালিটি প্রোভাইড করব। তো সবার প্রথমে আমি আসি ফ্যাব্রিক কোয়ালিটি। পাকিস্তানে যে কাপড় ইউজ করে তার থেকেও ভালো। আপু এটা সাদা কালার না, এটা আইভরি টোন ব্রাউন কালার, এটা অফ হোয়াইট কালারও আমি বলবো না, এটা ব্রাউনের একটা শেড। আমি হোয়াইট কালার একটা ড্রেস দেন, আমি তাহলে পাশাপাশি রেখে দেখাই। মুস্তফা ওই যে হোয়াইট কালারের ড্রেসটা দেন, এটা কিন্তু হোয়াইট কালার না আপা, আমিও 1200 টাকাটা, 1200 টাকা আনারকলি থাকে না আপু, আপনারা তো জানেন। এই যে এটা হলো হোয়াইট কালার, রাইট? আর এটা হলো আমাদের ব্রাউন বা আইভরি শেডের মধ্যে আছে। সো এটা নতুন, মানে এটা বাংলাদেশে এখনো এতটা ইয়ে হয় নাই, কি কমন হয়ে যায় নাই। এটা গেল আমাদের প্যান্টের ডিজাইন। আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। এটা আমি এত রাশে ছিলাম, আমি প্রচন্ড ব্যস্ত, এটা আমি আগে ট্রায়াল করার সময় পাইনি। এটার কোনো ইনার লাগবে না আপা। তারপরে একটা ট্যাঙ্ক টপ আমি পরেছি, যেটা সত্যি কথা, এটা না বললেও হতো, বাট এটা যে ফ্যাব্রিকে করা ট্রান্সপারেন্ট না, হ্যাঁ, তো এটার ইনার লাগবে না, আমি পরার পর বুঝতে পারলাম। যেহেতু অনেক ব্যস্ত, আগে ট্রায়াল করি নাই, এর জন্য আমি একদম সঠিকটা বলবো না, বাট আমার পরার পর মনে হয়েছে এটা ইনার লাগবে না আপনাদের। তো এটা হলো খুব সুন্দর করে, যদি আপনি হচ্ছে বেস কালারের কোনো ইনার ভেতরে পরে থাকেন তাহলে আর এটার সাথে ইনার লাগবে না। যদি আপনারা কন্ট্রাস্ট কালার পরেন তাহলে হয়তো একটা ট্যাঙ্ক টপ পরা লাগতে পারে। তো এটার মজার ব্যাপার হলো এখানে না কয়েক ধরনের সুতার কাজ, এইটাই না আমরা বুঝি না যে একটা ড্রেস আমরা নিয়ে আসলাম বলে দিলাম। তো এখানে যে কয়েক ধরনের সুতার যে কম্বিনেশন আপনারা একটু দেখে নেবেন, 7 থেকে 8 কালারের সুতা এখানে ব্যবহার করা হয়েছে। খুবই traditional Pakistani traditional motif use করেছে। আর এই কাপড়টা আরো বেশি মানে এটার সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। এই কাপড়টা জ্যাকার্ডে করা, এটা নর্মাল কোনো প্রিন্টের কাপড় না, হাতে পাইলে বুঝতে পারবেন। তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন। অল ওভার ড্রেসের মধ্যে আপনার সুতার কাজ, কোনো প্রিন্ট নাই, শুধুমাত্র সাইডে নায়রা কাটের মতো সাইড দিয়ে হচ্ছে প্রিন্ট করা আছে। আর আমরা সাইজ তো করে দিও, প্রিন্টের সাথে একটা এমব্রয়ডারি প্যানেল বসানো, এটা আবার এখানে এমব্রয়ডারি প্যানেল বসানো থাকবে চওড়া। নিচের কাজটা আমরা ডাবল, আমরা শাড়িতে ইকো বা ফলস করি না, পিকো করি, তো ওই টাইপের একটা ব্যাপার থাকে এখানে। এটা অনেক সুন্দর, মানে কি এটার কালার এত বেশি সুন্দর আপা, এটার দামান পার্টির ডিজাইনটা দেখেন, মানে এটা অনেক বেশি সুন্দর। এটা অল্প সুন্দর বলে এটাকে অপমান করা হবে, এটা অনেক বেশি সুন্দর এটা। আচ্ছা, তো এবার আমি দেখাবো হাতা। হাতার ডিজাইনটা একদম ফাটাফাটি সুন্দর, মানে স্লিভের ডিজাইনটা একদম শোল্ডার থেকে এসেছে। স্লিভের যে ডিজাইনটা আপা একদম শোল্ডার থেকে এসেছে। আর আপনাদের আর একটু লং স্লিভ হলে আরো ভালো লাগবে, মানে আমার হাইট একটু বেশি, যার কারণে আমার এই পর্যন্ত আসে না, অনেকের এই পর্যন্ত চলে আসে, তো ভালো লাগবে আরো। তো এখানে সম্পূর্ণ সুতার পেটানো, একটা হাতায় যেই পরিমাণে কাজ দেওয়া একটা হাতার মধ্যে। তো আমি সাইজ বলে দিয়েছি 40, 42, 44, 46 পর্যন্ত আমরা সাইজ দিব। ড্রেসের লেন্থ হবে 43 প্লাস, স্লিভ লেন্থ হবে 21 প্লাসে থাকবে। সাইড দিয়ে এরকম ডিজাইন করা। প্যান্ট দেখাই দিই, পায়জামাটা আগে দেখাবো। পায়জামার মধ্যে ডিজাইনটা দেখেন, এত সুন্দর প্যান্ট, এটা অনেক সুন্দর। এটার প্যান্টের ডিজাইনটা দেখেন, সুন্দর করে কাজ দেওয়া আছে। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। পায়ের এটাও জ্যাকেট বুনন, যেটা ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না, ওভারলক দেওয়া থাকবে। হ্যাঁ, একটু ফলো করে দেখে নিন। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটারও সেম প্রাইস আপা 2500 টাকা। এটাও সেম প্রাইসে পাবেন 2500 টাকা। একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে। আর এটা হাই কোয়ালিটি কটন ওড়না, টার্সেল দেওয়া থাকবে। এটার প্রাইসটাও যাবে আপা 2500 টাকাতে। আমি জাস্ট বলবো তাড়াতাড়ি অর্ডার ডান করেন।
এইটার ওড়না মারাত্মক, এথনিকে ওড়না দেয় না পাকিস্তানে, বাট এটা আমরা করেছি। সাপু বডি সাইজ আমি বলে দিয়েছি, হ্যাঁ 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা হবে। আর এই ড্রেসগুলো আপনি এইভাবেই আসে, তো এইভাবে আপনাদের নিতে হবে। খুব সুন্দর এটা, এটা যাবে 2500 টাকা, এইটার প্রাইসটা যাবে 2500 টাকা। আজকে ডিসকাউন্ট দেওয়ার মতো টাইম না, নেক্সট লাইভে মুভ করবো। তো এই দুইটা হিট কোড আমি এই লাইভে দেখিয়ে দিলাম। এখন আমি মুভ করব আমাদের আনারকলি, যেইটার জন্য পাগল হয়ে যাচ্ছেন। 1200-1400 টাকা যারা পারলে তাদের জন্য নিউ অফার আজকে, আজকে লুটপাট অফার। আপনাদের কোনো মাথায় কাজ করবে না আমি কি দেখাতে যাচ্ছি নেক্সট লাইভে। সো নেক্সট লাইভে সবাই আসুন ফাটাফাটি। নেক্সট লাইভের ড্রেসটা খুব পছন্দ করবেন। আর এটা থাকবে না, আমি দূরে গিয়ে দাঁড়াই, এটা থাকবে না, আমি নিজেই বলে দিচ্ছি, একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে আসেন। আপু কটন কাপড়, সলিড কটন কাপড়, হ্যাঁ কোনো কিছু মিক্সড করা নাই, এটা হলো একদম সলিড কটন মেটেরিয়ালের মধ্যে থাকবে। কারা কারা আসতেছেন আমাকে 5টা মিনিট সময় দিতে হবে, একটু পানি খাবো, দেন আমি লাইভে চলে আসবো। 48 কি করবেন না? করবো করবো, আমাদের আসবে 48 আসবে আপু। চ্যানেল থেকে জয়েন হলাম, thank you so much সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট লাইভে।